Hi, good morning, good morning, good morning. তোমার মর্নিংটা গুড হয় নাই? আরে আসতে দেরি করে ফেলেছি, দেরি হয়েছে আসতে। নাও, তোমাদের বিক্কু নিয়েছি। কে খাবে এগুলা? খাবা তুমি? রাগ করছো? রাগ করছো আমার সাথে? আমার পাগলা রাগ করছে, পাগলা রাগ করছে। আহেলি পাগল অনেক রাগ করছে, অনেক রাগ করছে আমার সাথে। হেলি হেলি কালটু পাগলা রাগ করছে গো, রাগ করেছে লাগুনি। কালু একটা পাগল নি। পাগলা, ও পাগল নি কালু। আচ্ছা ঠিক আছে, আসো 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 আসো, বাইরে আসো, আসো বাইরে আসো। চুলকানি চুলকানি শেষ হয় না আর। না না, অনেক হালি চুলকানি, হালি চুলকানি ছেড়ে কেন? কোনি শেষ হয় না পাগলা। ওরা ওরা খুলাড়ি খুলাড়ি পাটা মাথা বুড়া দেওয়া রয়েছে। চুলকানি শেষ হয়েছে? হ্যাঁ না, বিক্কু নিয়ে যাও। খাও বিক্কুটা, খাও বিক্কুটা, খাই আবার সব করে আসা যাও। যে আবার চুলকানি শুরু করছে। খাওয়া না বিক্কু নিয়ে নেবো, নিয়ে নি বিক্কু, নিয়ে নি আমি। হ্যাঁ নিয়ে নি বিক্কু, নিয়ে নি, নিয়ে নি বিক্কু, বিক্কু নিয়ে নি। জোরে আওয়াজ কর, নিয়ে নি, নিয়ে নি, নিয়ে নেবো, নিয়ে নেবো, এ নিয়ে নেবো। পাগলা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ। তাড়াতাড়ি খাও, সময় নাই। আরেকটা আছে, আমি নিয়ে নি, হ্যাঁ, নিয়ে নি, এটা নিয়ে নি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, খাও। বসে বসে খাও, খাও, খাও। খাও। দড়ি খাও। শেষে উপরে আছে, একটু খাওয়া শেষ। খাওয়া শেষ? শেষ, খাওয়া শেষ? যাও, প্রসাব করো, দুটো প্রসাব করো, দুটো প্রসাব করো, দুটো প্রসাব করো, যাও। সময় নাই, দোকানে যাবো আমি, যাও। যাও, গুডু ভাই, যাও। যাও, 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 তাড়াতাড়ি যাবা। তাড়াতাড়ি প্রসাব করো, যাও। কোথায় গেলো? তাড়াতাড়ি গেলো। তাড়াতাড়ি করবা, ঠিক আছে? সময় নাই কিন্তু হাতে। দোকানে চলে যাবো, তাড়াতাড়ি করো।